জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন হয়। এরপর দেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে যেন ভারত হারিয়ে ফেলেন তাদের সোনার ডিম পাড়া হাঁস। আর এরপর থেকে তারা bangladesh নিয়ে নানা রকমের মিথ্যা বানোয়াট খবরে সয়লাভ হয়ে ওঠে তাদের চারটি খ্যাত মিডিয়াগুলো। তাদের ভুয়া খবর ও গুজবের মধ্যে রয়েছে sheikh hasina র পদত্যাগের পর তার নামে ভুয়া খোলা চিঠি, মুসলিম ব্যক্তির নিখোঁজ পুত্রের সন্ধানে মানববন্ধন করার ভিডিওতে হিন্দু ব্যক্তির দাবিতে প্রচার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আইসিইউতে ভর্তি হওয়ার ভুয়া খবর, bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ভিত্তিহীন দাবি এবং ট্রাম্পের বিজয়ের পর ডক্টর ইউনূসের ফ্রান্সে পালিয়ে যাওয়ার ভুয়া দাবি। ভারতের চারটি গণমাধ্যমে প্রকাশিত হওয়া ভুয়া খবর ও গুজবের মধ্যে আরও রয়েছে পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনার মিথ্যা দাবি, চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামের চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে প্রচার, bangladesh এ ভারতীয় চ্যানেল বন্ধ হওয়ার গুজব, bangladesh এ ভ্রমণ নিয়ে যুক্তরাজ্যের জারি করা একটি ভ্রমণ সতর্কতা নিয়ে বিভ্রান্তিকর খবর প্রকাশ। ভারতীয় কিছু চারটি গণমাধ্যমে দাবি করা হয়, bangladesh বিমান বাহিনী চীনের প্রযুক্তিগত সহায়তায় চিকেন নেকের কাছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করবে। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা যায় এ দাবি পুরোপুরি মিথ্যা। তবে এবার এক চাঞ্চল্যকর খবর দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 6 দশক ধরে বিশ্বের সবাই চেনে। তেমন একজন ব্যক্তিকে নেতিবাচকভাবে তুলে ধরতে বিপুল অর্থের বিনিময়ে বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে। তিনি আরও বলেন, এমন চক্রান্তের সঙ্গে জড়িত ভারতের মিডিয়াগুলো। শনিবার 8 ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভারতের চারটি মিডিয়াগুলো sheikh hasina র হয়ে কথা বলছে জানিয়ে প্রেস সচিব বলেন, কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের কাছ থেকে এমন আচরণ অপ্রত্যাশিত। এটি bangladesh এর সার্বভৌমত্বের ওপর সরাসরি হস্তক্ষেপ। এছাড়া অপপ্রচার করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গি লিডার প্রমাণ করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি। sheikh hasina কে পতিত স্বৈরাচার ও গুমের জননী উল্লেখ করে তিনি আরও বলেন, ওরা এখনও ডক্টর ইউনূসকে জঙ্গি লিডার হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করছে। তারা বিশ্বকে এটা বোঝাতে চেষ্টা চালাচ্ছে যে জুলাই আগস্টের ঘটনা গণ অভ্যুত্থান নয়, ছাত্র আন্দোলনের ইতিহাস উল্টে তারা নতুন একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে। এক্ষেত্রে গ্রাফিতি ও ডকুমেন্ট কার্যকর ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেন তিনি। এ সময় প্রেস সচিব আরও বলেন, দেশে আর কোনো দিনই যেন আওয়ামী স্বৈরাচার এবং তাদের দোসররা ফিরতে না পারে সে ব্যবস্থা করতে হবে। একই অনুষ্ঠানে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেন, ভারতের মিডিয়াগুলো sheikh hasina র হয়ে কথা বলছে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। সমালোচনা করলেও তার দল সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন bnp র এই সিনিয়র নেতা। আবু হায়াত শুভর প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।